সেই জন্য আমি একটা পোস্টার ছাপিয়েছি, এতে লেখা আছে যে আমি মিন্টু মোল্লা বলছি, যখন কেস দেবেন তখন সঠিক নামে কেস দেবেন, ভুল নামে কেস দিলে আমার 100 টাকা খরচ বেশি হচ্ছে, হয়রানি হচ্ছে। এর জন্য তৃণমূল ভাইদের কাছে অনুরোধ করব, যখনই কেস দেবেন সঠিক নামে কেস দেবেন, আর ঝাড়িয়ে দেবেন সঠিক নামে কেস দেবেন। আর আমি একটা আইএসএফ কর্মী।
আমাদের যে নামটা সঠিক রবিউল ইসলাম কি মিন্টু ইসলাম, ওটা ওরাও জানে না। ভালো করে বাড়ির ওদের নাম জিজ্ঞাসা করলে ওরা নিজেরাই নিজেদের নাম বলতে পারে না। আরে শোনো, কেস খাওয়ার জন্য আমরা তৈরি আছি, তবে এমন একটা সময় কেস দিতে দিতে আমরা এমন একটা পাল্টা জবাব দেবো, ওদের আর বাপ বলার ক্ষমতা থাকবে না।
কি বলবেন, তৃণমূল কংগ্রেস নেতাদের কি এটাই একটা লজ্জা যে মিথ্যা কেস দিয়ে জেলবন্দি করছে, অথচ তৃণমূল দলের নেতারা যাদেরকে কেস দিচ্ছে তাদের নাম জানে না? লজ্জা তৃণমূল কংগ্রেস নেতাদের।
এ তো দারুণ লজ্জার ব্যাপার। ওদের লজ্জা থাকলে আর সাধারণ গরিব মানুষের কেস দেয়? আমি তো সবজির ব্যবসা করে খাই, আমি সব ভোরবেলা বার হই, সন্ধ্যাবেলা বাড়িতে আসি। আমার কালকে হঠাৎ করে কেস দিয়েছে, কেসে জামিন দিয়ে এসেছি, আর ওরা ভুলভাল নামে কেস দিচ্ছে আমার ভুল নামে। সেই জন্য আমি একটা পোস্টার ছাপিয়েছি, এতে লেখা আছে যে আমি মিন্টু মোল্লা বলছি, যখন কেস দেবেন তখন সঠিক নামে কেস দেবেন, ভুল নামে কেস দিলে আমার 100 টাকা খরচ বেশি হচ্ছে, হয়রানি হচ্ছে। এর জন্য তৃণমূল ভাইদের কাছে অনুরোধ করব, যখনই কেস দেবেন সঠিক নামে কেস দেবেন, আর ঝাড়িয়ে দেবেন সঠিক নামে কেস দেবেন। আর আমি একটা আইএসএফ কর্মী।
আপনাকে বর্তমানে তৃণমূল দলের নেতারা মিথ্যা কেস দিয়েছে কতটা?
মিথ্যা কেস দিয়েছে, এই পর্যন্ত আমার 5টা মিথ্যা কেস দিয়েছে। আমি কোনো কেসের আমি অপরাধী না, আমার মিথ্যা মিথ্যা করে আমার কেস দিয়েছে।
কি বলবেন যে লোকসভা ভোট আসতেই একেবারে মিথ্যা কেস দিয়ে যেভাবে জেলবন্দি করছে, এটাই কি আজকে যেভাবে আপনারা পোস্টার ছাপাচ্ছেন, এটাই কি তাহলে শাসক দলের মুখ পুড়েছে লজ্জায়?
ওদের লজ্জা থাকা দরকার, ওরা বিনা দোষে কেস দিচ্ছে, ওদের লজ্জা নেই বলে তো ওরা কেস দিচ্ছে। আর ওরা যতই কেস দেখ না কেন, তো আমাদের লড়াই 24 ঘন্টা জারি থাকবে,
শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই জারি থাকবে।
একদম লড়াই জারি থাকবে, রাত দিন 24 ঘন্টা লড়াই জারি আছে। ছোটো ভাইজান আমাদের মাথার উপরে আছে, ছোটো ভাইজানকে নিয়ে আমরা চলব।
এই যে ভয় পাচ্ছে না যে এই যে পোস্টার ছাপাচ্ছেন, কোথাও কি তৃণমূল দলের লিটল বাহিনী আবারও আপনাকে মিথ্যা কেস দিতে পারে এবং আপনার উপরে অত্যাচার করতে পারে এই তৃণমূল কংগ্রেসের লিটল বাহিনী?
অত্যাচার হতে পারে, না হওয়ার কী আছে? ওদের থেকে তো হবে না এমন কিছু আশা করা যায় না, ওদের থেকে সব কিছু আশা করা যায়, ওরা সব কিছু করতে পারে। কয়লাচোর, গরুচোর, বালিচোর, ওরা সব কিছুই করতে পারে, এমন কোনো কাজ নেই যে ওরা করতে পারে না। ওরা দরকার হলে ওদের মাদের শাড়ি সায়া ব্লাউজ সব চুরি করে বিক্রি করে দেয়, ওরা সেই টাকা পকেটে নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে। ওদের এরকম।
আপনার নাম?
আমার নাম মিন্টু আলী মোল্লা, আইএসএফ।
কোন দল করে?